গত 21শে ফেব্রুয়ারি মনে করে দেখুন, কলকাতায় একটি ভাষা আন্দোলনের অনুষ্ঠানে জনৈক সুভা প্রসন্ন বলে এক হিন্দু শিল্পী, সুভা প্রসন্ন ভদ্রলোকের নাম, যিনি ভাষার কথা বলতে গিয়ে বললেন জল জল আর পানি। জল হলো হিন্দুদের ভাষা, পানি হলো মুসলমানদের ভাষা। মা হলো হিন্দুদের ভাষা, আম্মা হলো মুসলমানদের ভাষা। উনি বললেন, আপনারা মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আমি মনে করিয়ে দিলে মনে পড়বে পরপর। উনি বললেন পানি হলো মুসলমানদের ভাষা, আম্মা হলো মুসলমানদের ভাষা, আর দাওয়াত হলো মুসলমানদের ভাষা। তার মানে হলো ওই ভদ্রলোক এই ভাষা নিয়ে হিন্দু মুসলমান আড়াআড়ি ভাগ করতে চাইছিল। ভদ্রলোক বললেন যখন যে মুসলমানরাই পানি বলে, মুসলমানরাই আম্মা বলে, আর মুসলমানরাই দাওয়াত করে, এটা বাঙালির ভাষা নয়, এটা সাম্প্রদায়িক ভাষা। সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী, মনে করে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী ওই মঞ্চে সুভা প্রসন্ন বাবুকে উনি মঞ্চেই প্রতিবাদ করে বললেন, ইমাম সাহেবের মর্যাদা সকলের চেয়ে বেশি, মনে রাখুন। শীত গ্রীষ্ম বর্ষা ইমাম আর মুয়াজ্জিনেই ভরসা। কি কিন্তু দুর্ভাগ্য হলো ভারতবর্ষে যত চাকরি আছে ইমাম মুয়াজ্জিনের মতো এত কম টাকার মাইনে, 1000 টাকা মুয়াজ্জিনের সংসার চলে ভাই। কি দুর্ভাগ্য আমার জাতি, দুর্ভাগ্য না আপনার? ইমাম আর মুয়াজ্জিনের বেতন কম হলে নামাজে মনোসংযোগে চিট ধরবে ভাই। 220 টাকা 1 কিলো গোশের দাম। ইমাম সাহেবের বাড়ি কোন গ্রামে? এই গ্রামে তো। দাঁড়ান, আপনার বাড়ি কুটুম আসেনি? আরে হ্যাঁ না বলুন, এসছে। মনে করুন উনি নিয়ত করেছে আমার বাড়ি যা কুটুম আসবে মোটামুটি 3 কিলো গোশ নিয়ে হয়ে যাবে খুনি। এশার নামাজে যখন মসজিদে আসছে, আমার বৌমা, ও তো আমার ছোট সব, আমি তো জানেন অনেক দিনের লাইনে, তো আমার বৌমা বলছে, এই দেখো তুমি তো নামাজে যাচ্ছ, মোবাইলে খবর এসেছে আবার এক ইঞ্জিন ভ্যান কুটুম আসছে। আমার কথা বোঝা গেছে বাংলা? কেন আজকে কোনো কুটুমের কোনো কার্ড লাগে না, কোনো কার্ড নেই, নিমন্ত্রণ দরকার নেই, সভা হচ্ছে চল ঘুরে আসি।
তো ভাই ওই সময় ইমাম সাহেবের এই খবর এলে ন্যাচারাল, বুঝেছেন, নামাজের দিকে একটু মনে যে কি হবে, কোন কুলবে তো আল্লাহ, পকেটে তো পয়সা নেই যে আবার গোশ নিয়ে আসবো, পোলট্রি, সব দিক দিয়ে সমস্যা। আল্লাহর শকর, তবুও আমাদের ইমাম এবং মুয়াজ্জিনরা এরা আল্লাহ এবং তার রসুলের খুশিতে, বিশ্বাস করুন, আল্লাহ এবং তার রসুলের খুশিতে ইমাম মুয়াজ্জিনরা মসজিদ এবং তার আজান আল্লাহর শুকরিয়া আদায় করে নবাবকাঠি উত্তরপাড়া জামে মসজিদে বসে মাহে শাবানের পূর্ণময় চাঁদ, আপনাদের মসজিদে ইমাম সাহেব আছেন যখন, দেখবেন রজবের প্রথম খুতবা, রজবের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবাউ ওয়া শাবান। আল্লাহর নবী বললে, আরে এই পাগলা, এই আওয়াজটা আরো স্পষ্ট হওয়া উচিত না? মানে আমার যে আওয়াজ, আপনি চেষ্টা করুন, খারাপ হবে না, একটুখানি দেখুন হয়ে যাবে। আল্লাহর নবী বললে, ও আমার আল্লাহ, আপনি রজবে আর শাবানে আমায় বরকত দিন। তার মানে হলো রজব ও শাবান হলো বরকতের মাস। আগামী কাল হলো 14ই শাবানের দিবাগত রাত, নেসফুস শাবান, যাকে আমরা শবে বরাত বলি। শবে বরাত এটা হাদিসে নেই, হাদিসে এসেছে নেসফুস শাবান, শাবানের অর্ধেক। আল্লাহ চাইলে আগামীকাল 22শে ফাল্গুন সারাদিন পর মাগরিব হলে 15ই শাবানের রাত শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সেই পবিত্রতম চাঁদের এক পূর্ণময় রাতে আমরা আমাদের প্রিয় মসজিদে বসে রসুলের শানে খুবই দরদ মাখা কণ্ঠে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। একটু আওয়াজ দিয়ে পড়েন। ওয়া আলা সাইয়্যিদিনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্মানিত আমাদের নবাদকাঠি উত্তর পাড়া, আমাদের এই পাড়ার জামে মসজিদের সম্মানিত আমার ইমাম সাহেব স্নো প্রতিম, আমাকে মোবাইলের মধ্য দিয়ে অনেক দিন আগে আমাদের তেতুলিয়া আলামিন মাদ্রাসার সুযোগ্য হাফেজ হজরতে মৌলানা হাফেজ তরিকুল ইসলাম সাহেবের সুযোগ্য ছাত্র আমার স্নেহপ্রতিম হাফেজ গোলাম রসুল সাহেবের আল্লাহ পাকের মঞ্জুরে আপনাদের কাছে সুন্দরতম এক পবিত্র রাতে কিছু দিনই নসিহাত করব। খুবই মনোযোগ সহকারে আমাদের খলসি, নবাদকাঠি, আমুদিয়া, বালতি, নিত্যনন্দকাঠি, চিতুড়ি আমাদের এলাকা, আমরা এক এলাকায় সুন্দর করে হিন্দু মুসলমান বসবাস করি। আমি তো আল্লাহর শুকরিয়া আদায় করছি, আমাদের এই স্কুল ছেড়ে আমি রাজবংশী পাড়া পর্যন্ত পৌঁছে গেছিলাম। যেহেতু স্কুলের পাশ দিয়েই রাস্তা এমনভাবে শর্ট করে নতুন আমরা তো মানে এই রাস্তায় এলেও সব মোড় তো চেনা যায় না, তো এই রাজবংশী পাড়ার কাছে গেলাম। আশ্চর্য, ওখানকার হিন্দু বৌদি, ওখানকার এক ভদ্রলোক বলেন, এখানে তো না, আপনাদের এখানে জালসা হচ্ছে নবাদকাটি স্কুলের পাশ দিয়ে। আল্লাহ শকর, পাশে একটা কীর্তনের অনুষ্ঠানও হচ্ছে। সব মিলিয়ে চারিদিকে ধর্মের একটি আনন্দোৎসব। আমাদের নবাদকাটির ছেলেরা পবিত্রতম মসজিদ, এবং সেই সাথে আমি এক্ষুনি শুনলাম এখান থেকে এক ভদ্রলোক বললেন, এই তুমি ওইভাবে বাদাম খেও না, খেলে আমার লোভ লাগবে। হ্যাঁ, আপনারা জানেন না শরিয়াতের সুন্নাহ হলো যখন কোনো খাবার আসে তখন সবাই ভাগ করে খেতে হয়। আর উনি যখন একা খাবেন দেখবেন মেয়েরা ফুচকা খায়, আর যে মেয়েটা দাঁড়িয়ে থাকে ও শুধু ঢোকছে পেট। হ্যাঁ না বলছি? এই জন্য আল্লাহ রসুল বলেছে, আমি নই খোকা, কোনো খাবার এলে সবাই মিলে ভাগ করে খেতে, সে বাদাম আপনার নেই, অতএব সবাই খাচ্ছে। মিথ্যে কথা বলেন, এই মঞ্চে সবাই খাচ্ছে, আপনাদের গ্রুপ খাচ্ছে। ভাইয়া যাক, আজকের জন্য খেয়ে নিন। আমি আপনাদের কাছে কুরআনুল কারীম, যেটি আপনাদের এখানে একটি মক্তব হবে, আমার আগের ওলামাকে ওই এক ভদ্রলোক এখান থেকে বলছিল সেই মক্তবের সাদা কই, তার মানে এখানে একটা নতুন মক্তব হবে বলে আমি যেন ইশারাতান শুনলাম। ঠিক শুনলাম কি? মানে মক্তব বা মাদ্রাসা বা মসজিদ সব একসাথেই সম্পর্ক, কিন্তু মক্তব, মাদ্রাসা, মসজিদ দেখবেন সব মো দিয়ে, ময় মক্তব, ময় মাদ্রাসা, ময় মসজিদ। তোমার এই মালটাও থাকে না, দাও বেরিয়ে দাও, এও তো থাকে না, হাত তো দিতেই হবে, আমার সিস্টেম জানো না। কি নাম তোমার? হ্যাঁ, কি নাম? ডেভিড সরকার। তার মানে ইনি হলে আমাদের প্রতিবেশী হিন্দু ভাই, এই জন্য বেশি কিছু বলা যাবে না। ডেভিড, তোমার মাইকটা আর একটু ভালো করবে। হ্যাঁ, ভালো হলে ভাড়া হবে, মাইক ভালো সেট হয়ে। তুমি এই লাইনে নতুন মনে হয়, এই লাইনে আমার মনে হচ্ছে নতুন মানা ডেভিড। তা নাও, যা হয়েছে তাই হোক। আমরা আপনাদের কাছে যে কথা দিয়ে নসিহত শুরু করছিলাম, ময় হলো মক্তব, ময় হলো মাদ্রাসা, ময় হলো মসজিদ, আর ময় হলো মা, আর ময় হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে বুঝবেন, আমি যে কথাগুলো বললাম এটা হচ্ছে ভাষা, এটা একটা ভাষা। মানুষ তার মনের ভাব প্রকাশ করে যার দ্বারা, তাকে ভাষা বলা হয়, ভাষা। আমি আপনাদের কাছে আমার মনের ভাব প্রকাশ করব বলে কোরআনুল কারিম একটি আমার দিকে লক্ষ্য ছাড়ুন, ওর দিকে আপনি লক্ষ্য করুন, আমার দিকে। আমি কোরআনুল কারিমের একটা আরবি আয়াত বলেছি, যেটাকে একটা সেন্টেন্স বা বাক্য বলে। ওটা হলো আরবি ভাষা। ওটা কি? এটা আরবি ভাষা। আপনারা মনে করে দেখুন, আজ হচ্ছে 2023-এর মার্চ, আর বিগত 2023-এর 21শে ফেব্রুয়ারি গোটা পৃথিবীর বাঙালির কাছে বাংলা ভাষা 21শে ফেব্রুয়ারি মনে করে দেখুন 1974 সালে তৎকালীন বাংলাদেশে তথা আমাদের প্রতিবেশী বাংলাদেশের এক ভদ্রলোক, উনিও টাকা দিয়েছেন এখানে এসে শুনলাম। আর আমি তো প্রায় বাংলাদেশে যাই, যে বাড়িতে বসেছিলাম উনি আমাকেই জিজ্ঞেস করছিলেন, আমি কিছুদিন আগে বিগত বাংলাদেশের গোগা ইউনিয়ন হরিশ্চন্দ্রপুর বলে আপনি গেছিলেন, আমি ছিলাম। যেহেতু বাংলাদেশ আমাদের কাছের দেশ, নিজেদের মতো, ভাষাটাও বাংলা, তাই এই পৃথিবীর জমিনে এই মুহূর্তে 40 কোটি বাংলা ভাষী বাস করে, 40 কোটি। আর এই বাংলা ভাষা হলো পৃথিবীর পঞ্চম ভাষা। মনে রাখবেন, পৃথিবীতে আন্তর্জাতিক যে ভাষা এসেছে তার মধ্যে বাংলা হচ্ছে পঞ্চম। আর এই বাঙালিদের বাংলা ভাষা নিয়ে গত 21শে ফেব্রুয়ারি মনে করে দেখুন কলকাতায় একটি ভাষা আন্দোলনের অনুষ্ঠানে জনৈক সুভা প্রসন্ন বলে এক হিন্দু শিল্পী, সুভা প্রসন্ন ভদ্রলোকের নাম, যিনি ভাষার কথা বলতে গিয়ে বললেন জল জল আর পানি। জল হলো হিন্দুদের ভাষা, পানি হলো মুসলমানদের ভাষা। মা হলো হিন্দুদের ভাষা, আম্মা হলো মুসলমানদের ভাষা। উনি বললেন, আপনারা মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আমি মনে করিয়ে দিলে মনে পড়বে পরপর। উনি বললেন পানি হলো মুসলমানদের ভাষা, আম্মা হলো মুসলমানদের ভাষা, আর দাওয়াত হলো মুসলমানদের ভাষা।
তার মানে হলো ওই ভদ্রলোক এই ভাষা নিয়ে হিন্দু মুসলমান আড়াআড়ি ভাগ করতে চাইছিল। কথা বোঝা যাচ্ছে কি? কারণ আমি একটা ভাষার উপরে আলোচনা করছি, ভাষাটা হচ্ছে আরবি। আমি যে আয়াত এনেছি ওটা আরবিতে, ইয়া কানা বুদু, এটা আরবি অক্ষরের লেখা, ভালো করে বুঝবেন ভাইয়া। ভদ্রলোক বললেন যখন যে মুসলমানরাই পানি বলে, মুসলমানরাই আম্মা বলে, আর মুসলমানরাই দাওয়াত করে, এটা বাঙালির ভাষা নয়, এটা সাম্প্রদায়িক ভাষা। সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী, মনে করে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী ওই মঞ্চে সুভা প্রসন্ন বাবুকে উনি মঞ্চেই প্রতিবাদ করে বললেন, আপনি ভুল বলছেন, এটা আপনার ভুল। পানি ও জল, মা ও আম্মা, আর দাওয়াত ও নিমন্ত্রণ, এগুলো সব বাঙালি, সব বাঙালির ভাষা, সমস্ত বাঙালির ভাষা। এখানে বাঙালির মধ্যে আপনি বিচ্ছেদ করতে যাবেন না। মা আর আম্মা একই ভাষা, আলাদা নয়, আলাদা শব্দে মায়ের পরিচয় দেওয়া হয়। একবার জোরে বলুন, আরো জোরে। আমরা বলি, আমরা কি বলি? আমরা বলি আব্বা, আ বয় বয় আকার আব্বা। এই আমার ডেভিড বলে বাবা, আব্বা, আ বয় বয়। এই আব্বাটাকে কাটুন তো, আ বাদ দিন, ব কেটে আনেন, বয়ের তলে আকার লাগান, হয়ে যাবে বাবা। আমি বলি আব্বা, ডেভিড বলে বাবা, জিনিসটা এক না দুই? আরে চিল্লে বলুন। আমরা হিন্দু মুসলমান, আজ ভারতবর্ষের জমিনে এরা ধর্মের নামে হিন্দু মুসলমানের পার্থক্য বাদিয়ে এরা ধর্মীয় মেরুকরণ করতে চায়। অথচ কোরআন এসেছে যার কাছে, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, আহমদে মুস্তফা, মোহাম্মদে মুস্তফা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে জানান, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আমি আমার নবীকে, আমি আমার রসুলকে পৃথিবীর সমস্ত মানুষের জন্য পাঠালাম। আরো জোরে বলতে পারেন না? আর একটু জোরে বলা যাবে না? এই হাফেজ সাহেব, আপনি ওখানে বসেছেন কেন? ওয়াজ শুনতে হবে না, আমার কাছে আসেন, যা বলি শুনুন, ডিস্টার্ব করবেন না। প্রিয় ভাই সব, কারণ কোরআনের হাফিজ, আল্লাহ পাক যাদের কলবে কোরআন সংরক্ষিত করেছেন তাদের মর্যাদা আল্লাহ নিজেই দিয়েছেন, তাই আমাদেরও দায়িত্ব ইমাম, আলেম, মুয়াজ্জিন, আল্লাহ পাকের দ্বীনি দাওয়াতে যারা মেহনত করেন তাদের সম্মান জানানো। প্রিয় ভাই সব, আমি আপনাদের কাছে যে আয়াতটা এই মুহূর্তে তেলাওয়াত করলাম, আল্লাহ, আচ্ছা ভাই আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু এসে বসা যাবে ভাইয়া? যদি এসে বসা যায়, নিয়ত করে এসেছেন, বাড়ির থেকে নিয়ত করেছেন যে আমাদের নবাদকাটি মসজিদে দিনী মাজমা হচ্ছে, আমরা একটু রসুলের শানে, আমরা একটু ওলামাদের মুখে এই বাস্তব পরিস্থিতির দুটি নসিহত শুনব, যেটা আমাদের জীবনকে পূর্ণ করে দিতে পারে। আমার কথা বোঝা যাচ্ছে কি ভাইয়া? এখানে আমরা দিনী দাওয়াত দিচ্ছি, এখানে অসংখ্য আমাদের আপনজন যারা এসেছেন, আত্মীয় স্বজন, আমার মায়েরা যারা আছেন, তারা সকলেই মিলে মন দিয়ে, আমি মোহাম্মদ আজিজুর রহমান, বসিরহাটের ইটিন্ডা আমার বাড়ি, সবই চেনা জানা আপন আপনারা। আপনাদের কাছে যে জায়গায় আয়াতে কারিমা দিয়ে বায়ান রাখতে চেয়েছিলাম প্রথমেই, ওমা আরসালনাকা, আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি আমার রসুলকে পৃথিবীর সমস্ত মানুষের জন্যে। একবার জোরে বলা যাবে না? আরো জোরে বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
Not only Mohammedan, আর আপনারা মাইক চালাবেন না please. Not only Mohammedan but also came the whole society, Hinduism and other caste. আল্লাহ পাক যাকে পৃথিবীর সমস্ত হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আমি একটি একটি করে উদাহরণ দিলে আপনাদের মাথায় ঢোকানো যাবে আশা করছি, কারণ এখানে আমরা যারা বসে আছি, ইয়াকা নাবুদু, আমরা ইবাদত করি কার? আরে জোরে বলুন। আমরা সাহায্য চাই কার কাছে? এই নবাদকাটি, নিত্যানন্দকাটি, খলসি, আমাদের আমুদিয়া এই এলাকায় যত মসজিদ আছে, আমরা সেই মসজিদে দাঁড়িয়ে পৃথিবীর কোনো ব্যক্তির কাছে মাথা নত করি কি? আরে চিল্লে বলুন। আমরা কোনো ব্যক্তির কাছে সাহায্য চাই না, আমরা সাহায্য চাই কার কাছে?
মনে করে দেখুন, আপনাদের মনে নেই। এই ভাই, please come and be seated. যদি মনে করেন নসিহাত শুনবেন, উকি মারবেন না। আমার কথা বোঝা যাচ্ছে কি কড়া কথা? কারণ আমি এখন একটু কড়া হতে হবে আমায়। এরা যদি মনে করে যে রেফারি দুর্বল, তাহলে ঘন ঘন ফাউল করবে। এই জন্য এখন একটু টেক আপ করছি, আপনারা অসন্তুষ্ট হবেন না যেন। কারণ জলসা এত খরচা করেছে, আনুমানিক এক বছর আগে, আনুমানিক জিজ্ঞেস করুন, কোনো ডেট নেই আমার। তরিকুল সাহেবের জন্য জিজ্ঞেস করে অহংকার করছি না, আপনি আমাকে অহংকার মনে নেবেন না ইনশাল্লাহ। প্র্যাকটিক্যাল।